নমস্কার বন্ধুরা, রটন্তী মায়ের সংসারে আবার একটি নতুন ভিডিও নিয়ে সুপ্রভাত জানিয়ে সকালটি শুরু করলাম আপনাদের সঙ্গে। আজকে সকালবেলা যেমন মায়ের মন্দিরে ফুল তুলে আমার দিনটি শুরু হয়, তেমন মায়ের মন্দিরের কাজ করা, পরিষ্কার টরিষ্কার করা, তারপরে ফুল তোলা, এইসব দিয়ে আমার কাজটি আজকেও শুরু হলো। অনেক ফুল ফুটেছিল, জবা ফুল আজকে অনেক ফুটেছিল, কিন্তু টগর ফুল আস্তে আস্তে এবার কমে আসছে। কখনো বৃষ্টি পড়ছে, কখনো রোদ হচ্ছে। তো কয়েকদিন একটু রোদ দিচ্ছে, ঝলমলে আকাশটা সকালবেলার এত সুন্দর রোদ উঠেছিল, খুব ভালো লাগছিল দেখতে। ফুলগুলোর ওপর একটু একটু রোদ পড়ছে, লাল ফুলে পুরো গাছটি ভর্তি, এত দেখতে ভালো লাগছিল। যেমন ফুলগুলো তুলতে ভালো লাগে, তেমন দূর থেকে দেখতেও ভালো লাগে। প্রত্যেকটা ফুল খুব সুন্দর কালার আসে, জানি না রোদ পড়েছে বলে এত ভালো লাগছে কি না, এত সুন্দর। সকালবেলা সকালবেলা সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে তারপরে মন্দিরে ঢুকেছিলাম। গাছ ভর্তি ফুল হয়েছিল। সকালবেলা অরূপ চলে আসে, 7:30 8টার মধ্যেই চলে আসে। তাড়াতাড়ি করে ও নারায়ণ দিয়ে নিল। আজকে তো বৃহস্পতিবার, যার জন্য আমি স্নানে চলে গেছিলাম একটু আগেই। ও এসে নারায়ণটি দিতে দিতে আমি চলে এসেছি। সকালবেলা ও নারায়ণ দিয়ে নিচ্ছে, আর আমি স্নান টান সেরে তারপরে মন্দিরে ঢুকেছিলাম। মন্দিরে ঢুকে ওর কাজ শেষ হলে আমি তারপরে করতে পারি, তারপরে দুজনে মিলেও কিছুটা করি। তো আজ বৃহস্পতিবারেও ওর কিছু কাজ ছিল, যার জন্য ও কিছুটা করেছে, আমি কিছুটা করেছি। সকালবেলা নারায়ণটি দিয়ে ও বেরিয়ে গেল, তারপরে আমি ধরলাম। আমাদের নারায়ণের সংখ্যাও অনেক, দেখছেন তো। সকালবেলা তুলসী পাতা যার জন্য অনেকগুলো তুলতে হয়। তারপরে দুপুরবেলা মাকে ভোগ দিই, সেখানে নারায়ণকে গোপালকে ভোগ দেওয়ার সময় তুলসী পাতা লাগে, যার জন্য তুলসী পাতার পরিমাণ অনেকগুলো লাগে। সকালবেলা ফুল তোলার সময় একবারেই তুলে রাখি তুলসী পাতা, যাতে দুপুরবেলা কাজ মেটাতে পারি। আমার গজাননকে স্নান করানো হয়ে গিয়েছে, তারপরে শিবগুলোকে স্নান করিয়ে নিচ্ছি। সকালবেলা মন্দিরে পুজো দিচ্ছি, আর চারিদিকটা দেখে বলছি পুজো এসে গেল, তার জন্য মন্দিরেও একটু পরিষ্কার করার প্রয়োজন আছে। দেখি মহালয়ের আগে আগেই মন্দিরটি পরিষ্কার করে নেব। শিবগুলো একদিন একটু ভালো করে অরূপকে বললাম যে তেল দিয়ে যেরকম ও পরিষ্কার করে নারায়ণ শিব এদের তেল দিয়ে পরিষ্কার করে, ওরকম পরিষ্কার করতে। সকালবেলার জন্য সব পুজো দিচ্ছি, দিয়ে বেলপাতা একটু সাদা ফুল বাবার মাথায় দিয়ে শিব পুজো আমার হয়ে গেল। সব স্নানও হয়ে গেছে শিব। এবার গোপালের দিকে যাব। গোপাল স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে নেব। সকালবেলার পুজোটা একটু তাড়াতাড়ি সারি, নাহলে আমি ভোগের যে রান্নাটা করতে হয় সেই রান্নাটা করতে আমার দেরি হয়ে যায়, নাহলে বৃহস্পতিবার বলে দিতে হয় তো, যার জন্য অন্যান্য দিন আমার প্রত্যেক দিনই নিত্য ভোগ পড়ে, কিন্তু বৃহস্পতিবারে একটু চেষ্টা করি একটু অন্যরকম করে দেওয়া। ঘট এঁকে নিচ্ছে অরূপ।
ও খুব সুন্দর এই ঘটে যে স্বস্তিকটা আঁকতে হয়, ও খুব সুন্দর আঁকে, যার জন্য ওকে দিয়েই আঁকাই। ব্রাহ্মণ মানুষ, ওকে দিয়ে করানোটা আমার মনে হয় ভালো লাগে, যার জন্য ওকে বলি তুই ঘরটা আঁক আর আমি বসিয়ে দেবো। বসিয়ে আমি দিই, ঘট বসিয়ে ও একটু এঁকে দেয় এটা, তারপরে আমি ঘট বসিয়ে দিই। আমাদের পান পাতা, কাঁঠালি কলা, সুপারি দেয় আর হর্তুকি দেয় ঘটের ভিতরে। আমার শাশুড়ি বলে যে ঘটের যে জল দেওয়া হয়, এই জলের মধ্যে একটু হর্তুকি ফেলে দেওয়া হয়, আর পান, সুপারি, কলা এগুলো আমসরের ওপরে দিয়ে দেওয়া হয়। আর আমাদের যে শাশুড়ি যে দুটো তারাপীঠ থেকে ছোটো ছোটো মায়ের পাদুকা নিয়ে এসেছিলো, সেই পাদুকা দুটোর মধ্যে একটু ফুল দিয়ে দিই, দিয়ে আর এই লক্ষ্মী ঠাকুরের কাছে একটু গাঁদা ফুল দিয়ে দিলাম। তাড়াতাড়ি করে চলে গেলাম তুলসীতলায় জল ঢালতে। তুলসীতলায় জল ঢালা হয়ে গেলে বেলতলায় একটু জল ঢেলে নিয়ে তারপরে আবার মন্দিরে ঢুকি, কারণ সকালবেলা আজকে আর মন্দিরে ঢোকার আমার সময় হয়নি। পুজো হয়ে গিয়ে তাড়াতাড়ি করে মন্দির থেকে গিয়ে রান্না বসিয়েছিলাম। আজকে আমার সকালবেলা অনেকটা সময় লেগে গেছিলো মন্দিরে, বৃহস্পতিবার বলে কি না জানি না, কিন্তু মন্দিরে আজকে আমার সময় অনেকক্ষণ লেগে গিয়েছিলো। পুরো পুজোটা দিয়ে মন্দির থেকে বেরোতে একটু সময় লেগে গেছিলো। তারপরে গিয়ে গোপাল বাবাদের একবার দেখে নিলাম কি সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি, ভালো লাগে। দাদা বসে গেছে আপনাদের সকালবেলার পুজো দিতে। ও সব ঠাকুরগুলোকে আমরা গুছিয়ে দিই, আমি আর অরূপ মিলে পুজো দেওয়াটা ও দেয়। আর দেখুন এই যে বৌদি আমাদের পাশের বাড়িতেই থাকে, ওই বৌদি আজকে আমার যে শিব আছে এই শিবের মাথায় এই বেলপাতাটি আজকে উনি দিয়েছে শিবকে, কি ভালো লাগছে না? তো আজকে ভোগ আমার রান্না হয়ে গেছে। দুপুরবেলা আমি ঢুকে গেছি মন্দিরে, দুপুরবেলা ভোগ নিবেদন করে গোপাল বাবাদের দিয়ে দিয়েছি, মায়ের এখানে দিয়েছি আর নারায়ণকে দিয়েছি, সুন্দর করে দিয়ে নিয়েছি। দেখুন পটল ভাজা দিয়েছি আর ধোকা করেছিলাম, ধোকা আর মুগের ডাল সুন্দর করে মায়ের এখানে দিয়েছি, গোপাল বাবার ওখানে দিয়েছি, নারায়ণের ওখানে দিয়েছি। দেখুন আমার ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আজকে সন্ধেবেলা না আমাদের আরতির সময় ওই তথাগত যে ঢাক বাজায় তার সাথে ওর বন্ধু সৌরভ বলে, ওর আজকে ইচ্ছা যে ওর ঢাক নিয়ে এসে ও মায়ের মন্দিরে জোড়া ঢাক বাজাবে, তাই আজকে ও ওর ঢাকটা নিয়ে এসেছিলো, দুজন দুদিকে বাজাচ্ছিল, খুব ভালো লাগছিল। তাই একটুখানি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এদিকে দুটো ঢাক আর দুটো কাঁসি, একটা আমার ছেলে বাজাচ্ছিল আর একটা জগদীশ কাকা, আর সৌরভ আর তথাগত দুজনে ঢাক বাজাচ্ছিল। এত ভালো লাগছিল মন্দিরে আজকে, দুটো ঢাক বাজছে, দুটো কাসর বাজছে, পুরো মন্দিরটা ঘম ঘম করছিল আওয়াজে। আমার না খুব ভালো লাগে ঢাকের আওয়াজটা, তো তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
জগদীশ কাকা প্রত্যেক দিনই আসে কাশি বাজাতে। আর আমার যে ছোট্ট গোপাল বাবা কাশি বাজাতো, ওর মনে হয় পরীক্ষা চলছে, যার জন্য ও আসতে পারছে না। তো ওর বদলে আমার ছেলে এখন কাশি বাজাচ্ছে। আর যখন তথাগত না থাকে তখন আমার ছেলে ঢাক বাজায়। তো আজকে ওরা দুজন ঢাক বাজাচ্ছে, আর জগদীশ কাকা আর আমার ছেলে। আপনাদের দাদা আরতি করতে শুরু করে দিয়েছে। আরতিটি আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সেরে নেওয়া হচ্ছে। বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার হলে একটু অনেক কিছু গোছাতে হয় সন্ধ্যাবেলা, সকালবেলা, তার জন্য একটু সময় লাগে। আর আমার দাদার মনে হয় অন্য একটা জায়গায় কাজে যাওয়ার ছিল, পরের দিনের যেহেতু কাজ ছিল, সেই জন্য সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে আজকে আরতি দিয়ে নিয়েছিল। সেই জায়গায় গোছাতে গেলে একটু সময় লাগে তো, সেই জন্য। এখন আপনারাও আরতিটি একটু দেখুন। আজকের আরতিটি বেশিক্ষণ দেখাতে পারলাম না। আরতিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শুভরাত্রি।